হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম গাইস। জানি না, আমি পারি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এসেছি গাজীপুরে একটা রিসোর্টে। এখানে আমাদের আজকে নতুন দুইটা গজলের ভিডিও নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। তো আজকে সারাদিন ব্যাপী রোজা রেখে সবাই আমরা কাজ করছি। এখন মোটামুটি আসরের সময় হয়ে গেছে, আমরা মোটামুটি সবাই ক্লান্ত। কেমন লাগছে আজকে বলো?
আজকে ভাই এই খারাপ লাগতেছে, মনে হইতেছে রোজাটা ভাঙ গেলাম।
কেন? না, আরে তো অল্প সময়। কেমন মনে হইতেছে কেন তোমার?
এটা কেমনে ঘুমো, না খায় রোজা রাখছি সকালবেলা।
খাও না খায় কেন? মাছ দেখে?
হ্যাঁ হ্যাঁ, আরো আরো উঠতে পারি নাই, এলে খাই নাই।
হ্যাঁ, মাছ খাও না? ভিডিও নিচ্ছে ইসমাইল আফিফ।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো?
জি।
কতটুকু ভালো?
অনেক।
অনেক। রোজা রাখছো?
আজকে রাখছি না। দুইটা।
দুইটা রাখছো? দুইটা রাখছো তুমি? মাশাআল্লাহ। তুমি কয়টা রাখছো?
আমি সবগুলা রাখছি, খালি একটা বাদে।
একটা। তুমি কয়টা? তিনটা। তো আমাদের আজকে যে গজলটা শুটিং হয়েছে এখানে, সেটা হচ্ছে সালাত নিয়ে অসাধারণ একটি গজল।
নীলের কাছে মেঘেরা নাচে, দিলের ভাজে রহিমের নাম। আমি
হয়ে গেছে, খালি লাস্ট একটা শুট আছে, আর তাহের বার খালি একটা শুট আছে। পরে আমরা শান্তি, ওই যে সামনে সুইমিং পুল আছে, ওইখানে গোসল করবো।
সুইমিং পুল না তো, swimming pool.
Full full
নাগর
swimming pool, swimming pool,
হ্যাঁ, swimming pool না, ব্যাককল, swimming pool, swimming pool.
swimming pool, swimming pool.
হ্যাঁ।